বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি ইয়াস রোহান ও তটনি দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম ভালো থেকো এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াস রোহান ও আলোচিত অভিনেত্রী তানজিম সাইরা তটনি এ নাটকটি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন